বাড়ির কথা চিন্তা করলে হবে তা? তার কথা শুনতে গেলে ভালো করে বসতে হবে, মোবাইলটা দূরে সরিয়ে চুপচাপ শুনতে হবে। আমি বলবো বলেই তোদের ডেকেছি। এই বলে রাধারানী সখীগণকে এক জায়গায় করে এইবার সেই রূপের কথা বলতে শুরু করলো। যে রূপ আমি দেখেছি সেই রূপের কথা তোদের বলবো। প্রথমে কি দেখলাম? প্রথমে দেখলাম তার মুখটা। ও মায়েরা, আমি কিন্তু বলছি না, বলছি রাধারানী। প্রথমে দেখলাম গোবিন্দের চার বদন, মুখ। বলে সেই মুখের
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামের নাই কোনো ভয়, এ নামের আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামের নাই কোনো ভয়, এ নামের আছে শুধু জয়।
আর শারদ পূর্ণিমার পরেই যে পূর্ণিমা আসে, সেই পূর্ণিমা হচ্ছে এই যে এখন যে পূর্ণিমা, রাস পূর্ণিমা। এর এক মাস আগে যে পূর্ণিমা হয়েছে সেই পূর্ণিমার নাম হচ্ছে শারদ পূর্ণিমা। সেই পূর্ণিমার জ্যোতি হচ্ছে সব থেকে বেশি। যত পূর্ণিমা আছে, শারদ পূর্ণিমার চাঁদের জ্যোতি সব থেকে বেশি। কিন্তু রাধারানী বলছে অমুখমণ্ডল জ্যোতি শারদ সুধাকর, শারদ পূর্ণিমার চাঁদের জ্যোতির থেকেও গোবিন্দের মুখমণ্ডল আরো জ্যোতি। সেই চাঁদকেও হার মানিয়ে নিচ্ছে গোবিন্দের মুখ। অমুখমণ্ডল জ্যোতি শারদ সুধাকর। এইবার বলছেন তনু রুচি, তরুণ তমাল, তনু মানে দেহ আর রুচি মানে কান্তি। গোবিন্দের দেহকান্তি, দেহটা কেমন? তরুণ তমাল, তরুণ তমালের মতো। হ্যাঁ, চোরাহি চারু শিখণ্ডক মণ্ডিত, চোরাহি চারু
শিখণ্ডক মণ্ডিত,
চোরাহি চারু শিখণ্ডক মণ্ডিত, চোরাহি চারু,
চূড়াহি চারু শিখণ্ডিত মণ্ডিত,
চোরা পরে যেন ময়ূর নাচে,
চূড়া পরে যেন ময়ূর নাচে,
চোরা পরে যেন ময়ূর নাচে,
চূড়া পরে যেন ময়ূর নাচে।
ওই চূড়া পরে যেন ময়ূর নাচে, চূড়া পরে যেন ময়ূর নাচে,
চূড়া পরে যেন ময়ূর নাচে,
চূড়া পরে যেন ময়ূর নাচে, চূড়া পরে যেন ময়ূর নাচে।
বলি হঠাৎ দেখে এই মনে হয় চূড়া পরে যেন ময়ূর নাচে। বলি ও ললিতা ও বিশাখা,
চূড়া পরে যেন ময়ূর, বলি ও ললিতা ও বিশাখা,
চূড়া পরে যেন ময়ূর নাচে,
চূড়া পরে যেন ময়ূর নাচে,
চূড়া পরে আর চূড়াহি চারু শিখণ্ড মণ্ডিত
মালতী মধুকর মাল,
মালতে মধুকর মা,
মালতী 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 মালতী। বলি যেমন মালা তেমনি গলা,
যেমন মালা তেমনি গলা,
দেখো যেমন মালা। মাথায় রয়েছে গোবিন্দের চূড়া, লক্ষ্য করো, চূড়াহি চারু শিখণ্ডক মণ্ডিত। মাথায় রয়েছে সুন্দর চূড়া, আর সেই চূড়ার উপরে যে ময়ূরপুচ্ছটা আছে, এই যে ময়ূরপুচ্ছটা আছে, সেই ময়ূরপুচ্ছটা দেখে মনে হয় যেন ময়ূর নৃত্য করছে। চূড়াহি চারু শিখণ্ডক মণ্ডিত। আর গোবিন্দের গলায় কি আছে? ও মায়ের গলায় কি আছে? মালতী মালতী মধুকর মাল।
দেখলাম মালতী মধুকর
আবার যেমন মালা তেমনি গলা,
যেমন মালা তেমনি
গোবিন্দের যেমন মালা। অনুভব করো, বলি যেমন মালা তেমনি
গোবিন্দের যেমন মালা, ও তার তেমনি গলা,
মালা। তাই গোবিন্দের গলায় যে মালতী ফুলের মালাটা আছে, মালা না দোলাতে আপনি দোলে,
মালা দোলাতে আপনি দোলে,
বলি গোবিন্দ গলা পে মালা মালা না দোলাতে আপনি তুলে
বলি গোবিন্দ গলা পে মালা,
আমি এতই ভাগ্য করেছিলাম,
মালা না দোলাতে আমি এতই ভাগ্য।
মধুকর মাল
মালতী মধুকর মা,
হরিবল। চূড়াহি চারু শিখণ্ডক মণ্ডিত মালতী মধুকর মাল। এইবার ভগবান কি করছে? ভগবান বাঁকা হয়ে দাঁড়িয়েছে। রহয় ত্রিভঙ্গ ভুবন মন মোহন,
রহয় ত্রিভঙ্গ ভুবন মন মোহন,
রহয় ত্রিভঙ্গ রহয় ত্রিভঙ্গ ভুবন মন মোহন,
রহই ত্রিভঙ্গ ভুবন মন মোহন।
মধুর মধুর মুরলি করু গান,
মধুর মুরলি করু গান,
মধুর মুরলি করু গান,
মধুর মুরলি করু গান।
গান করে রে, গান করে রে, গান করে রে, গান করে রে, মধুর মুরলীর তালে গান করে।
গান করে রে, গান করে রে, গান করে রে, গান করে রে,
মুরলীর তালে গান করে রে, মুরলীর তালে গান, মুরলীর তালে গান করে রে।
তালে গান করে রে, মুরলীর তালে গান করে রে।
এবার ত্রিভঙ্গ
ত্রিভঙ্গ বাঁকা হয়ে মুরলীর তালে, ত্রিভঙ্গ বাঁকা হয়ে মুরলীর তালে গান, ত্রিভঙ্গ
ত্রিভঙ্গ বাঁকা হয়ে মুরলীর তালে গান করে রে,
ত্রিভঙ্গ বাঁকা হয়ে মুরলীর তালে গান করে।
কবি ত্রিভঙ্গ বাঁকা হয়ে মুরলীর তালে গান করে রে, কবি মুরলীর তালে গান করে রে, ত্রিভঙ্গ বাঁকা হয়ে
ত্রিভঙ্গ বাঁকা হয়ে,
মুরলীর তালে গান করে রে,
ভঙ্গ বাঁকা
মুরলীর তালে গান করে রে, মুরলীর তালে গান করে।
মুরলীর তালে মধুর মু মধুর মুরলী করু গান।
মধুর মুরলী করু।
আচ্ছা, এইখানে তোমাদের এবার জানিয়ে রাখি, গোবিন্দের হাতে একটি ছিল বাঁশি, একটি ছিল বেনু, একটি ছিল মুরলী। মায়েরা শোনো শোনো, একটি ছিল বাঁশি, একটি ছিল বেনু, একটি ছিল মুরলী। এক এক সময় ভগবান এক একটি বাজাতো। বেনু কখন বাজাতো? হ্যাঁ, ভগবান বেনু বাজিয়ে ধেনু ফেরাতো, ধেনু গরু বাছুর। যখন বেনু বাজাতো আর ভগবানের ওই গরু বাছুরগুলো সব ছুটে আসতো।
বেণুর ছিদ্র কটি? বেণুর ছিদ্র হচ্ছে সাতটি। গোবিন্দের হাতে ছিল বাঁশি। ভগবান বাঁশি বাজাতো কখন? বাঁশি বাজিয়ে ভগবান দেবতাদেরকে সন্তুষ্ট করত। বাঁশির ছিদ্র কটি মা? বাঁশির ছিদ্র হচ্ছে নয়টি। আর গোবিন্দের হাতে ছিল মুরলী। মুরলী একবার বাজিয়েছিল রাসলীলায়, একমাত্র রাসলীলাতেই ভগবান মুরলী বাজিয়েছিলেন। মুরলীর ছিদ্র কটি? মুরলীর ছিদ্র হচ্ছে দশটি। প্রথম রন্ধ্রের গানে ব্রহ্মার ভাঙিল ধ্যানে, দ্বিতীয়তে যমুনা উজায়, তৃতীয় রন্ধ্রের কথা শুনো বৃষভানু সুতা, পবনের রড়িত গতি হয়। চতুর্থ রন্ধ্রের গানে ব্রজবাসীর বাজে ত্রাণে, এলো খেলো পাগলিনী প্রায়, পঞ্চম রন্ধ্রের সুরে আপনি ধেনু ফিরে তৃণমুখে ঊর্ধ্ব পুছে ধায়। ষষ্ঠ রন্ধ্রের গতি কদম্ব হয় বিকশিতি, সবরূপ একত্রে রয়। সপ্তম রন্ধ্রের গানে পাষাণ দ্রবিল গুণে পাষাণ আপনি জলময়। অষ্টম রন্ধ্রের গান গাই রাধে তোমার নাম, মোর বংশী অত গুণ ধরে। বংশী বদনে কয় বংশী শিক্ষা উচিত নয়, কিন্তু না জানিলে শিক্ষা বলি কারে। মায়েরা, গোবিন্দের হাতের এই মুরলী হচ্ছেন সাক্ষাৎ সরস্বতী, যার মাঘ মাসে পূজা হয়, যিনি বাগদেবী, যিনি সরস্বতী, যিনি বিদ্যার দেবী। আচ্ছা, মায়েদেরকে একটা প্রশ্ন করি, মায়েরা বলো, সরস্বতীর প্রিয় ফুল কি? সরস্বতীর প্রিয় ফুল হচ্ছে সাদা ফুল। সাদা, তার সবটাই সাদা। দেখো না, সরস্বতীর গায়ের রংটা সাদা। সরস্বতী যে কাপড়টা পরে সাদা, সরস্বতী যে গয়নাগুলো গায়ে পরে সেগুলোর রং সাদা। শ্বেত বসন ভূষিতা, শ্বেত চন্দন চর্চিতা, একটা সরস্বতীর প্রণাম মন্ত্রেই রয়েছে, শ্বেত শ্বেত শ্বেত, সবগুলোই সাদা। এমনকি সরস্বতীর যে হাঁসটা সঙ্গে থাকে মা, সেটার কালার কি? সেটাও সাদা। অর্থাৎ সরস্বতীর প্রিয় ফুল হচ্ছে সাদা ফুল। কখনোই আমি যে চোয়া হরিহর পাড়ার যে কীর্তন দেখতে দেখতে অনেকটা বছর অতিক্রম করলো, এবং আরেকটি জায়গা আমার খুব প্রিয়, যেখানে আমি প্রায় দশ বারো বছর হয়ে গেছে, কিছুতেই ওখানেও ছাড়ে না, সেটা হচ্ছে বাগডহর পালপাড়া, বাগডহর জিয়াগঞ্জ। ওখানেও আমাকে প্রত্যেক বছর যেতে হয়। যেমন কতগুলো জায়গা আছে যেখানে ভালোবাসার টানে যেতেই হয়। যাই হোক, এত রাত্রিবেলা। আর বাবা বলছেন চোয়ার অভিজ্ঞতা সম্পর্কে আরেকটু যদি কিছু বলা যায়। আমার অভিজ্ঞতাটা হচ্ছে, চোয়াতে আমি যতবার এসেছি এবং এই ছোঁয়ার আতিথেয়তায় কোনো ত্রুটি আমি পাইনি। আমি বহু জায়গায় কীর্তন করতে গেছি, জানো মা, এক জায়গায় কীর্তন করতে গিয়েছিলাম তোমাদের মুর্শিদাবাদে, আমি নাম বলবো না, আস্তে আস্তে কথা নয় যে এত বছর ধরে এখানে আসছি আমার কখনো পুরনো মনে হয়নি। আমি যতবার আসি আমার প্রত্যেকবার নতুন মনে হয়। এবং যত মায়েদেরকে দেখি কি তোরা চল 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 বৃন্দাবনে চল, বল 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 কৃষ্ণ কথা বল।
তোরা চল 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 বৃন্দাবনে চল, তোরা বল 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 দুটো কৃষ্ণ কথা বল।
তোরা চল চল বৃন্দাবনে চল, বল বল কৃষ্ণ কথা বল।
তোরা চল চল বৃন্দাবনে চল, তোরা বল বল দুটো কৃষ্ণ কথা বল।
তোরা চল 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 নবদ্বীপে চল, বল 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 গৌর গৌর বল।
তোরা চল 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 নবদ্বীপে চল, বল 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 তো গৌর কথা বল।
গৌর গৌর বল রে,
গৌর গৌর বল রে, গৌর গৌর বল রে, নবদ্বীপে চল রে, নবদ্বীপে চল রে,
গৌর গৌর বল রে, নবদ্বীপে চল রে, গৌর গৌর বল রে, গৌর গৌর বল রে,
গৌর গৌর বল রে,
শ্রীবাসাঙ্গন চলে রে,
সঙ্গে চল রে, গৌর গৌর বল রে, কীর্তনে চল রে,
গৌর গৌর বল রে, ধামেশ্বরে চলে রে, গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর গৌর বলে রে,
হাজার প্রাণ গৌর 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 বল রে, গৌর গৌর বল
গৌর গৌর বলে রে, গৌর গৌর বলে, গৌর গৌর
গৌর গৌর বল রে, মুখে গোবর গোবর বল রে।
রাধা রানী তলমল অলকা তিলক মুখ ঝলকে,
দলমল
ভাঙ্কি ধনু বাধনান,
ভাঙ্কি ধনু আধনান,
এবার ভাঙ্কি ধনু আধনান,
আর ভাঙ্কি ধনু আধনান,
কুলবতী বরত বিমোচন লোচন,
আর কুলবতী বরত বিমোচন লোচন,
কুলবতী বরত আহা, কুলবতী বরত বিমোচন লোচন,
আর কুলবতী ভরত বিমোচন লোচন,
বিষম কুসুম সরোবর,
বিষম কুসুম সরবান,
বিষম কুসুম সরোবর,
বিষম কুসুম সরবান।
টলমল অলকা তিলকমুখ ঝলক।
এই যে আমি কথা কালো তিলকটা পড়লাম, এই কালো তিলকটা হচ্ছে রাধাকুণ্ডের জল, রাধাকুণ্ডের যে কাদা, সেটা হচ্ছে কালো তিলক। কাদা কি? মাটি, কাদা কি? কালো। আর এই সাদা তিলকটা কি? সাদা তিলকটা হচ্ছে গোপীর তিলক, ওটা হচ্ছে দ্বারকার মাটি। দ্বারকা, দ্বারকা কোথায়? দ্বারকা হচ্ছে গুজরাট। মায়েদের কিন্তু একটা জিনিস খুব ভালো, বলবো আমার মায়ের এত ভালো, শুধু একটা জিনিস খুব ভালো, একজন মাটি পেলে দশজনের মুক্তি মিলে যাবে। অনেকে পড়ে একজন পড়ে, একজন উঠলে দশজন মুক্তি মিলে যাবে। কথা নয়, একজন। তাহলে কালো তিলক বললাম রাধাকুণ্ডের মাটি, সাদা তিলক দ্বারকার মাটি। তিলক অনেকভাবে পড়া যায় না, শরীর তুলসী পাতার মাটি দিয়েও তিলক করতে পারবে, কোনো ক্ষতি নেই। কি কেউ তুলসী পাতা দিয়ে মাটি দিয়ে কেউ নুপুর তিলক করে, কিছু নিয়ম আছে, যার যেমন বুঝবে সেই সেইভাবে তিলক করতে পারে। এই তিলক দিলেই তার গুরুভাবে বোঝা যায় কোন পরিবারে আশ্রিত, কোন পরিবারে দীক্ষিত। কেউ যদি তিলক করে যেমন আমি করি, বিত্তানন্দ পরিবারের তিলক আমাদের হয়। আবার অনেকে মটর তিলক করে যেন আচরিত পরিবারে, হ্যাঁ, এরকম।
Yeah.